Good evening Bengaluru, the Paul's ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা কিন্তু বেশ আছি। এই যে বিকেলবেলা এসেছি গুলুকে স্কুল থেকে আনতে, ওর বাসটা এখানে ছেড়ে দিয়ে যায়, এই পর্যন্ত আমাকে এসে নিয়ে যেতে হয়। আর বাস থেকে নেমেই বাহানাবাজি শুরু, আমি কিন্তু আজকে বিকালে পার্কে যাব। আর এই দেখুন পার্কে বিকালে কি এখনই এসে গেছে।
এখনই আসার দরকার পার্কে? হ্যাঁ, তাহলে এখন এখানে আসলি কেন? কি আছে পার্কে? ও বাবা, হাই, দেখ ওরা পার্কে ঘোরাঘুরি করছে এখনই।
বড় বাচ্চারাও খেলছে কি।
এখনো পার্ক রেডি হয়নি ঠিক করে।
দেখো সবথেকে ক্রিপি জিনিস দেখাবো, ওখানে দেখো
হ্যাঁ বলো, কি শুরু করেছিস এইসব স্কুল থেকে এসে?
খেলা।
হে ভগবান, নেমে যা নেমে যা, লেগে যাবে, ওরম করিস না, আয় চলে আয়। দেখো অবস্থা, স্কুল থেকে এসে কোথায় স্নান করবে খাবে তা না করে গাড়িটা নিয়ে বসেছে। এটা ছোট্টবেলার গাড়িগুলো রেখে দে।
জানি
এটা এসে ঘন্টু উঠবে, তারপরে পায়েস উঠবে, ওরা উঠবে।
স্পেশাল জিনিস স্পেশাল না আছে বাইরে,
কি বাইকটা?
লাল বাইক।
বাইকটা তোরা চালাতেই পারবে না,
কেন পা পাবে?
ওটা পা পাবে।
ওই যে আছে না, এর মধ্যে রাখার একটা জায়গা আছে।
হ্যাঁ আচ্ছা, আর এটা কার?
এটা আমারই ছিল ছোটবেলায়, সব আমারই।
সব তোরই?
এই দেখো তো,
এটা ভাবছি আমি কাউকে দিয়ে দেবো।
দেখো এই সাসপেনশনটা কি ইউজ হচ্ছে এর মধ্যে?
বাবা সাসপেন্স, বাবা,
সাসপেনশন আছে, হচ্ছে
হ্যাঁ হচ্ছে হচ্ছে তো, পুরো একদম জাম্প করছে, পুরো জাম্প করছে মনে হচ্ছে। ওফ, গুলু তো হিরো হয়ে গেছে মনে হচ্ছে, বাইক চালাচ্ছে।
গাড়ি হিরো, গাড়ির মধ্যে বসে।
ইস, লেগে যাবে, নাম শিগগিরই, নাম বাবা নাম, নেমে যা আয়।
গাছটা কর্নার
তুই কি যেতে চাস নিচে? যেতে চাস?
না তুই,
ওটা ওর গাছের গায়ে লেগে যাবে, সরে যা।
আমি যেতে চাই না, পরে আমি খেলছি।
যেতে চাস না তো? এখানে খেলবি? তাহলে স্নান কখন করবি?
স্নান পরে করবো, খাবো,
খাবি না? তাহলে বই পড়বি কখন?
দেখবো না।
বই পড়বি না? আচ্ছা এই ব্যাপার,
আচ্ছা এই ব্যাপার, আমি আজকে বই পড়বো না, তার জন্যই তোমার হাতে কিছু হয়ে গেছে।
তাই না? পুরো মেঘলা করে এসছে দেখ, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে।
হ্যাঁ,
আয় আয় চলে আয় চলে আয় চলে আয়।
ও মেঘলা পড়ে গেছে তো। মাম্মি মাম্মি, আজকে এত জাস্ট 6টা বাজাতেই তুমি এত কিছু করা শুরু করে দিয়েছো, কিসের জন্য এত কিছু?
বলো কেন কি তাড়াতাড়ি পুজো দেবো, তারপর তাড়াতাড়ি তোমাকে পড়াবো, তোমার পরীক্ষা না, ওই জন্যে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে। তারপর পাপা অনেকগুলো কাজ দিয়ে গেছে আমাকে, সেই কাজগুলো করতে হবে, ওই জন্য, বুঝেছো?
হুম,
সেই জন্য আজকে তুমি আমাকে ক্যামেরা করে দিচ্ছ, অনেক thank you Gulu.
তুমি তো গুড বয় হয়ে গেছো দেখছি। আচ্ছা, যেই পড়াটা দিয়েছিলাম সেটা কি মুখস্থ হয়েছে?
আমি যদি গুড বয় যদি হয় তাহলে আমাকে নিচে যেতে দিলে না কেন?
নিচে যেতে দেবো না তোমাকে আজকে, কেন কি তোমার ঠান্ডা লেগেছে।
তাহলে আমিও পড়বো না।
না, তোমার কাশি হয়েছে, এরকম করে না।
ঠিক আছে, তাহলে তা কালকে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, কালকে চলো, ওইদিকে চলো। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুরুখ সুধারি পবন যশো পরচারি বুদ্ধিহীন জানিকে সুমিরৈ পবন কুমার বল বুদ্ধ বিদ্যা দেহি মে হর কলেশ বিকার। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন এসেছি, হঠাৎ করে মনে পড়েছে আমার যে গুলুর পাপা আমাকে কতগুলো জামা কাপড় দিয়ে গেছিল ইস্ত্রি করার জন্য। আমি না একদম ভুলে গেছি। এক ব্যাগ জামা কাপড় চোপড়, এই যে এক ব্যাগ জামা কাপড় চোপড়, এর মধ্যে মানে 10-15টা হবে তো, মিনিমাম 10-15টা হবে, ম্যাক্সিমাম হলে তারও বেশি। এখন এই এক ব্যাগ, হুড়ি বাবারে, এই এক ব্যাগ নিয়ে যাবো এখন ইস্ত্রি করার জন্যে। এখন ডাইনিং টেবিলের উপর রাখি। এই গুলু কাশি পাচ্ছে কেন? ওকে দিয়েছি আমি পড়তে, আর ও দেখবেন কি করছে। দাঁড়ান দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করি আগে। কিরে, আমি তোকে পড়তে বলেছি না? কপাল পিটাচ্ছিস কেন বই খাতা দিয়ে? এদিকে এসে বস, আয় চলে আয়।
তাড়াতাড়ি চলে আয়, পড়তে বলেছি। আর সারা দুনিয়ায় বই খাতা ছড়িয়ে এখানে পেন্সিল কেটে একটার পর একটা পেন্সিল কাটছে, কাগজ কাটছে, আর এসব করে রেখেছে। হয়েছে যেটা পড়া দিয়েছিলাম? বই তো গুলো এইখানে, আর তুই ওইখানে কোন কোনায় গিয়ে বসেছিস বলতো বই পড়তে?
তুমি 3 পেজ দিয়েছো, দেখো
হ্যাঁ,
দেখো 4টে পেজে দিয়েছি, এখান থেকে, এখান থেকে, তারপরে এখান থেকে, তারপরে এখান থেকে,
আমি 4টে পেজ দিইনি, আমি শুধুমাত্র ওই নিচে ওইগুলো পড়তে বলেছি যেখানে দুটো করে এক্সাম্পল দেওয়া আছে।
এইগুলো।
হ্যাঁ, কি বলেছি সেটা ভুলে গেলি?
কিন্তু আমাকে বলছে এখান থেকে পড়তে।
আবার আধা ঘন্টা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল আমার, তোর এখনো পড়া শেষ হলো না।
তুমি কি করছো ভিডিওর মধ্যে?
আধা ঘন্টা হয়ে গেল আমার পুজো দেওয়া শেষ হয়েছে, আর তুই এখনো বই পড়া শেষ করতে পারলি না। আবার নাকে হাত দিচ্ছে, ব্যথা করবে নাকে।
দেখো এখন
পুরো কার্পেটটা এখানে পড়ে আছে আর ও বসেছে ওই কোনায়, মানে আরেকটু হলে আর একটা মানে ইঞ্চ সরলেই এমনি সঙ্গে সঙ্গে মাটিতে। হ্যাঁ, ওখানে মাটিতেই বস, মাটিতেই বস, চলে যা ওখানটায়। দাঁড়া পাপা আসুক আজকে, আমি বলবো তুই সারাক্ষণ শুধু দুষ্টুমি করিস। এই কোনায় গিয়ে দেখেছেন কি অবস্থা, পড়তে বলেছি আর কিভাবে টাইম পাস। থাক, ওর পিছনে এইসব নাটক করলে আমার চলবে না, আমি যাই বাবা। ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসছি। এখন বাজে ঘড়ির কাঁটায় এই যে 7:15। ও পড়ছে পড়ুক, আর একটু দেখিয়ে দেবো। আর এই জামা কাপড়গুলো এখন ইস্ত্রি করে নিই। এখন এইগুলোকে সব ইস্ত্রি করতে হবে। ভাবা যায় বলুন তো দেখি, এক এক করে সব পড়বে। আবার এটা বেশি গরম হয়ে গেছে, আবার হাত ফাত জ্বলে না যায়। আগে শর্ট হাতা যেগুলো সেগুলো করে নেবো, তাড়াতাড়ি ইজি হয়ে যাবে। পড়াটা তো শেষ করেছে গুলো, এখন একটু বসেছে টিভি দেখতে। ঠিক আছে টিভি দেখে না একটু। আসলে আমি একটু চালিয়েছিলাম টিভিটা, যে আমি একটু দেখবো টিভিটা, দেখি ও সামনে গিয়ে বসে পড়েছে। তারপর আবার ভাবলাম যে না, টিভিটা দেখতে দেখতে ও যখন বসেই আছে তাহলে একটুখানি তাড়াতাড়ি করে এই ইস্ত্রিগুলো করে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। ও উঠে গেলে কি হবে, আবার সেই লাফালাফি ঝাপাঝাপি করবে, তারপরে সব কিছুতে আমার লেট হয়ে যাবে। এই জামাগুলো কয়েকটা ইস্ত্রি করবো, সবগুলো একবারে পারবো না করতে এখন, কয়েকটা ইস্ত্রি করে তারপরে খেতে দিয়ে দেবো। খেয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে ওই ভিডিও এডিটিং করব।
এত ঠান্ডা লেগেছে না কি বলবো, মানে নাক টাক ব্যথা করছে রীতিমতো। এখানটা মনে হচ্ছে জ্বালা করছে, চোখগুলো মনে হচ্ছে জ্বালা হচ্ছে, এরকম হচ্ছে। ঠান্ডা লাগার ওষুধ নিতে হবে আজকে রাত্রিরে, তা না হলে কালকে সকালে আর উঠতে পারবো না। হাঁচি দিয়ে দিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। সবার ঠান্ডা লেগে গেছে, শুধু আমার না, গুলুর পাপা সবার। গুলুর তো ঠান্ডা লেগে এত কাশি হয়েছে, বেচারা এত কাশছে। বলেছিলাম ওর চুল কাটিয়ে এনেছি, চুল কাটানোর পরে চুলে তো কাটার সময় চুল জল দিয়ে দিয়ে চুল কাটবে, আর তারপরে আবার কি করেছে, মানে চুল কাটা হয়ে গেছে আর উনি খেলতে গেছে নিচে আবার পার্কে, আর খেলতে গিয়ে তারপরে কি হয়েছে, মানে আরো ঘেমে ঠেমে এসছে। এক তো চুলে জল দিয়ে দিয়ে 1 ঘন্টা আধা ঘন্টা বসিয়ে বসিয়ে, জানি না কতক্ষণ বসেছিল, ওর পাপা তো নিয়ে গেছিল, মানে জলটা পুরো মাথায় বসেছে। তারপরে আবার এসে খেলেছে, সেই ঘাম, আবার ওই ঘাম অবস্থায় স্নানও করিয়েছি। লেট হয়ে গেছিল, 1:30 2টো বাজে। ড্রয়িং ক্লাস থেকে এসে তারপরে চুল কাটাতে নিয়ে গেছিল। আর অবস্থা খারাপ একদম, ঠান্ডা লেগে কাশি হয়ে। সোমবার থেকে পরীক্ষা, বলুন তো কি করি? পরীক্ষাটা আসলেই কিছু না কিছু একটা উপায়, ঠিক কোনো না কোনো প্রবলেম শুরু হবেই একদম। যতই সাবধানে রাখার চেষ্টা করি না কেন, কিছু না কিছু একটা হবেই। গতবার তো একদম ইউনিট টেস্টে ইভিএস পরীক্ষাটা দিতেই পারিনি, এতটাই শরীর খারাপ ছিল, বমি টমি করে পুরো একাকার একদম। ওনার টেনশন হয়ে যায় পরীক্ষা আসলে। সারা বছর পড়বে না ঠিকঠাক, পরীক্ষা আসলে যেহেতু একটু চেপে পড়াই ব্যাস, তারপরে টেনশন হয়ে যায়। ছেলে মানুষ বকা টকা দিলেও ভয় পায় না, বুঝেছেন? আমার মেয়ে হলে আমরা যেমন মেয়ে একটু বকা দিলেই মা চুপচাপ বসে পড়তাম, আর যদি বলতো বাবা আসলে আজকে বলে দেবো দাঁড়া, তাহলে তো হয়েছে, তাহলে আর কোনো কথা নেই। আর এরা কোনো বাবাকে ভয় পায় না। মারছো মারো, ঠিক আছে, যখন মারবো বকবো ততক্ষণ ততটুকু সময়ের জন্য করবে, ব্যাস, তারপরে ভুলে যাবে আবার, আবার যা তাই। যাক, এক এক করে জামাগুলো করে নি স্ত্রী। দেখা কি দেখাবি, এদিকে এসে দেখা,
দেখা বাবাকে।
আমাকে দেখাবি না, আমাকে দেখাবে না, তাদেরই খেতে আয়।
তুমি
কি করবি এটা?
সব কাজটা শেষ,
দেখো, তুই যদি দেখো এরকম বাঁধা, ঠিক আছে?
আমি জানি খুলতে পারি।
এখন বসেছে খেতে।
আমিও খুলতে পারি।
গুলু এদিকে বসবে, ও পাপা ওদিকে, ওকে এদিকে খাওয়াতে অসুবিধা হয় আমার।
দেখো এই যে ফুটো আছে, এই ফুটো থেকে ভিতরে মানে নেবে, ঠিক আছে?
একদম পাশাপাশি যখন বসতাম তখন আবার বেশি তাড়াতাড়ি মানে কাছাকাছি হয়ে যেত, তখন আবার খাবে না, তুমি আমার চেয়ারে চলে আসছো, হ্যান ত্যান কত কি কথাবার্তা।
দেখো সি সি নেবে, ঠিক আছে?
আমি বলছি তাহলে আমি আজকে এবার থেকে এখানে বসবো, তুই আর পাপা ওদিকে বসবি, তাহলে কি হবে, একটু ডিস্টেন্স থাকবে, তাহলে সুবিধা হবে খাওয়াতে, তোরও অসুবিধা হবে না।
নেবে, দেখো এ দেখো টি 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 টি
এটা হারিয়ে যাবে এগুলো।
আর এখন পাপাকে কি সব দেখাতে বসেছে, কোথা থেকে কি সব নিয়ে এসছে।
দেখো, এখান থেকে পুরো এটা খুলে ফেললাম।
খুললি কেন এসব? এটা খোলার জিনিস?
এরপর বদলে যায়।
হ্যাঁ, বারবার খুলবে, এবার খুলে খুলে ব্যাগটাকে নষ্ট করবে।
ব্যাগ, এটা কি ব্যাগ?
আচ্ছা, তো ব্যাগ ছেড়ে কি?
এটা কি ব্যাগে পড়ছি?
এটা ব্যাগ ছেড়ে কি? পেন্সিল ব্যাগ,
ব্যাগ নাকি
পাউচ।
পাউচ, যাই হোক, তাড়াতাড়ি খেতে আয়।
পেন্সিল পাউচি? যাই হোক, তা আমি বলবো যাই হোক।
সবাইকে বাই বলে দে,
Bye bye, have a good time.
ভালো করে বলো।
Bye bye. এই কি লেখা এখানে?
জানি না দেখ কি লেখা আছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে।
WA।
আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্য খুব ভালো রাখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা তো জানেনই আমাকে দেখতে পান সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড করলে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু অথচ আমার ভিডিও দেখেন, তারা সবসময় আমার ভিডিওটা দেখতে পারবেন না যদি না সাবস্ক্রাইব করেন। তো সাবস্ক্রাইব করলে কী হবে, যখনই আমি আপলোড করবো সঙ্গে সঙ্গে আপনার কাছে ভিডিওটা গিয়ে পৌঁছাবে। তো আজকে এই পর্যন্তই। এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে গুলুর বই খাতাগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ওকে ব্রাশ করিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আবার নতুন সকাল, আবার নতুন ব্লগ বানানো শুরু। আজ তবে আসি, কেমন?